সবাইকে শুভেচ্ছা। চলে আসলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নগর, বাণিজ্যিক রাজধানী এবং একমাত্র দ্বিমাত্রিক শহর চট্টগ্রামের টাইগার পাস এলাকায়। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি চলে গেছে চট্টগ্রাম নিউ মার্কেটের দিকে। তাছাড়া এই টাইগার পাস এলাকার আশেপাশে রয়েছে CRB, Chattogram rail station, DC hill, circuit house, জেলা প্রশাসকের কার্যালয় এবং বোটানিক্যাল গার্ডেন। এই টাইগার পাস এলাকাটি পাহাড় বৃক্ষবেষ্টিত চিরহরিৎ এলাকা। সড়কের মোড়ে রয়েছে বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের ভাস্কর্য। এছাড়া রাস্তার এক পাশে রয়েছে কৃত্রিম ঝর্ণা। চট্টগ্রামের সবচেয়ে সুন্দর রাস্তা এই টাইগার পাস, যা দুই পাহাড়ের মধ্য দিয়ে কাঠগড় হয়ে পতেঙ্গা সমুদ্র সৈকত পর্যন্ত চলে গেছে। 1862 সালে চট্টগ্রামে নিয়োগপ্রাপ্ত British surgeon civilian Arthur Lloyd Clay তার Leaves from a Diary in Lower Bengal বইয়ে লিখেছেন, চট্টগ্রাম ছিল অনেকগুলো পাহাড় ও জঙ্গলে ঘেরা। এখানে দিনে দুপুরেও বাঘের গর্জন শোনা যেত। তখন বাঘ শিকারের জন্য সরকার পুরস্কার ঘোষণা করত। লয়েড ক্লে অফিসে যোগদানের পর এক সপ্তাহের মধ্যে দুটি বাঘ শিকার করা হয়েছিল। এই চট্টগ্রাম শহরে বাঘের আনাগোনা ছিল, যদিও বা এখন বাঘ দেখা যায় না। এই নামটি চট্টগ্রাম শহরের একটি ঐতিহাসিক স্থান হিসেবে টিকে আছে। একসময় এই অঞ্চল দিয়ে বাঘ চলাচল করত, তাই এর নাম হয়েছে টাইগার পাস। টাইগার পাস শুধু একটি রাস্তার মোড় নয়, এটি চট্টগ্রাম শহরের গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত। আজ বাঘ না থাকলেও জায়গাটির নামটি ইতিহাসের সাক্ষ্য বহন করছে। জনসংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ায় বেশ কয়েকটি ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে এবং নগরের মধ্যে বিদ্যমান সড়কগুলো প্রশস্ত করা হয়েছে।
রাস্তার মোড়ে বেশ কয়েকটি বাঘের ভাস্কর্যও তৈরি করা হয়েছে। টাইগার পাস এলাকাটি বন্দরনগরীর প্রধান অংশে অবস্থিত এবং চার রাস্তার সংযোগ স্থলে অবস্থিত একটি ব্যস্ততম মোড়। নগরীর অন্যান্য চৌরাস্তার মতো টাইগার পাস ও পাহাড় টিলা দিয়ে ঘেরা। নগরীর যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে এই টাইগার পাসের রাস্তাগুলো পাহাড়ের বুক ছিঁড়ে নির্মাণ করা হয়েছিল এবং এই এলাকা দিয়ে প্রায়ই বাঘ চলাচল করত, তাই এর নামকরণ করা হয়েছে টাইগার পাস। 1950-এর দশকেও চট্টগ্রাম ছিল প্রায় 16 বর্গমাইলের ছোট্ট একটি শহর। 1953 সালে এই শহরটি বেশ কয়েকটি পাহাড়, টিলা এবং জঙ্গলে ঘেরা ছিল। পাহাড় থেকে নেমে এসে বাঘেরা একসময় মানুষকে হত্যা করত। তারা গৃহস্থ বাড়ির গোয়াল ঘরে ঢুকে গবাদি পশু শিকার করত। আবার অনেক সাহসী শিকারী বাঘ শিকার করত। জানা যায় শাহ জামাল এবং শাহ কামাল নামে দুইজন সাধক ছিলেন এই টাইগার পাস এলাকায়, সম্পর্কে মামা এবং ভাগিনা। তাদেরকে দুটি বাঘ সার্বক্ষণিক পাহারা দিত, কিন্তু মানুষের কোনো ক্ষতি করত না। এই দুই সাধক মারা গেলে বাঘ দুইটি এলাকার পাশ দিয়ে চলে যায়। এই দুইজন সাধক 360 জনের একটি দলের সাথে সফর সঙ্গী হিসেবে সুদূর আরব থেকে এই চট্টগ্রামে আসেন। এখন আমরা এই টাইগার পাস থেকে বিদায় নেব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।